না তুই ভাবনা করিস কি কন্যা, চিন্তা করিস কি, এবার পাটা বেচিয়া কিনিয়া দেম তো ফুল তুলা শাড়ি। কন্যা তুই ভাবনা করিস কি কন্যা, চিন্তা করিস কি, আবার পাটা বেচিয়া কিনিয়া দেব তোকে ফুল তুলা শাড়ি। এবার পাটা বেচিয়া কিনিয়া দেব তোকে ফুল তুলা শাড়ি। পাটা বেচিয়া দিমু জানি, পাটা বেচা দিমু খানা, আরো গরম করে গানের গয়না। আরে পাটা বেচা দিমু জমজম খানা, আরো গড়াই দিমু গায়ের গয়না। এই যে বহর দাদা হইছে এবার পাটার ব্যাপারি, এই যে বহর দাদা হইছে এবার পাটার ব্যাপারি। না তুই ভাবনা করিস কি কন্যা, চিন্তা করিস কি, পাটা বেচিয়া কিনিয়া দেব তোকে ফুল তুলা শাড়ি। এবার পাটা বেচিয়া কিনিয়া দেব তোকে ফুল তুলা শাড়ি। না করিস কি কন্যা, চিন্তা করিস কি, এবার পাটা বেচিয়া কিনিয়া দেব তোকে ফুল তুলা শাড়ি।
ফেরত দিও না আর।
এবার পাটা বেচিয়া কিনিয়া দেব তোকে ফুল তুলা শাড়ি। পাটা বেচিয়া দিমু শাড়ি, পিন্দিয়া জামু তোর বাপের বাড়ি। এই যে পাটা বেচিয়া দিমু শাড়ি, পিন্দিয়া জামু তোর বাপের বাড়ি। এই যে মানসে কইব বাপের বেটি কন্যা নাই হরি, এই যে মানসে কইব বাপের বেটি কন্যা নাই হরি। ভাবনা করিস কি কন্যা, চিন্তা করিস কি, এবার পাটা বেচিয়া কিনিয়া দেমু তোকে ফুল তুলা শাড়ি। এবার পাটা বেচিয়া কিনিয়া দেমু তোকে ফুল তুলা শাড়ি। এই যে পাটা বেচিয়া কিনুম শাড়ি, পিন্দিয়া জামু তোর বাপের বাড়ি। এই যে পাটা বেচিয়া কিনুম শাড়ি, পিন্দিয়া জামু তোর বাপের বাড়ি। এই যে মানুষে কইব বাপের বেটি কোনা নায়রি, এই যে মানুষে কইব বাপের বেটি কোনা নায়রি। আরে তাতে শুনিয়া কইও বেড়াই পাঞ্জাবি পরি, আরে তাতে শুনিয়া কইও বেড়াই পাঞ্জাবি পরি। কন্যা তুই ভাবনা করিস কি, কন্যা চিন্তা করিস কি, এবার পাটা বেচিয়া কিনিয়া দিমু তোকে তুলা শাড়ি, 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 এবার পাটা বেচিয়া কিনিয়া দিমু তোকে তুলা শাড়ি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। তো দেশে এবং দেশের বাইরে থেকে, দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে চিনতে পারছেন। তো দর্শক আজকে গ্রামগঞ্জের গান নিয়ে আপনাদের মাঝে ছড়ি। তো দর্শক গ্রামগঞ্জের একটি দৃশ্য নিয়ে দেখছেন আজকে শাড়ি পরে আসছি, সেই আমাদের ভাওয়াইয়া গানগুলো, কিছু বিয়ের গীত নিয়ে আপনাদের মাঝে এসেছিলাম। তো অবশ্যই আমাদের এই গানটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ময়না সুন্দরী এবং ময়না সুন্দরী অফিসিয়াল চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।